বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। ডিম দিয়ে তো নানান রকমের রেসিপি আপনারা বানিয়েছেন, তবে আজ আমি আপনাদের দেখাবো ডিম দিয়ে তৈরি একটি নতুন স্বাদের রেসিপি, ডিমের ধোকার ডালনা। এই রেসিপিটি তৈরি করতে লাগবে ডিম, কুচনো পেঁয়াজ, নুন, গোটা গরম মশলা, টমেটো, চিনি, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি ও ডুমো ডুমো করে কেটে রাখা আলু। প্রথমে একটি বোলের মধ্যে আমি ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে ডিমের ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন ও হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে ডিমগুলোকে অনেকক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, ডিমগুলোকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটানো যত ভালো হবে, ডিমের ধোকার ডালনাগুলো কিন্তু ততই ভালো হবে। এবার একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আগে থেকে ফেটিয়ে রাখা ডিমগুলোকে কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি আর টিফিন কৌটো ঢাকনাটাকে আটকে দিচ্ছি। এবার আমাদের ডিমটাকে ভাপিয়ে নিতে হবে। সেই জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল, আর এই জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে টিফিন কৌটোটাকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ওপর থেকে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে আর পনেরো মিনিট সময় নিয়ে ডিমটাকে ভাপিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর ফিরে এসেছি, আমাদের ডিম ভাপানো একদম রেডি। এবার কড়াইয়ের ঢাকনা খুলে টিফিন কৌটোটাকে একটু ঠান্ডা করে নেব। এই দেখুন বন্ধুরা, ডিমগুলোকে আমি ছুরির সাহায্যে খুব সুন্দরভাবে ধোকার শেপে পিস পিস করে কেটে নিয়েছি। এবার ডিমের ধোকার ডালনাগুলোকে একটু ভেজে নিতে হবে। সেই জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিলাম। এবার ডিমের ধোকাগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডিমের ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি বাটির মধ্যে আমি ধোকাগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, আর ওই আলুর মধ্যে দিচ্ছি স্বাদ অনুসারে নুন ও সামান্য পরিমাণে হলুদ। এবার আলুগুলোকেও একটু লালচে বাদামি করে ভেজে নেব।
তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ও দু টুকরো দারচিনি। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিচ্ছি সামান্য একটু নুন। এবার পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নেব। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, পেঁয়াজ একদম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার মশলাটাকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলা আমাদের একদম কষে গেছে। এবার গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। এবার আলুটাকে গ্রেভির সঙ্গে কিছুক্ষণ সময়ের জন্য ফুটিয়ে নেব, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রেভি আমাদের একদম ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমের ধোকাগুলোকে। গ্রেভির সঙ্গে ডিমের ধোকাগুলোকে কিছুক্ষণ সময় ধরে একটু ফুটিয়ে নেব, যাতে ডিমের ধোকার স্বাদ গ্রেভির সঙ্গে মিশে যায়। তৈরি হয়ে গেল গরম গরম ডিমের ধোকার ডালনা। এই পদ্ধতিতে আপনারা একবার বাড়িতে বানান, আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।